কি না এসে
আমরা দেখতে পাচ্ছেন আমাদের সেই বাবু ভাই বসে আছে, ঠ্যাং ঠ্যাং খোড়া হয়ে গাড়ি চালাতে পারছে না, মালও লোড করতে পারছে না। আর আমাদের ডিপজল কাকা দেখেন একদম সিল মেরে দিচ্ছে। আর রাজা রাজা খাজা হয়ে গেছে জ্বর হয়ে। আর শামিম টিকটক করছে, টিকটক টিকটক শামিম। আলামিন ফাঁকি দিয়ে না, দাঁড়াই লাও, তোমার ভিডিও তোমার মার কাছে পাঠিয়ে দিচ্ছি। ছেলে দেখো চাকরি করতে গেছে অফিসে। আবদুল্লাহ তাড়াতাড়ি লাও বাবা, জীবনে বহুত ফাঁকি দিয়েছো, আর দিও না।
বলে আব্দুল্লাহ ইট মেরেছে ড্রাইভারের, ড্রাইভার
আবদুল্লাহ পা ইট মেরে এই ড্রাইভারটার একদম পুরো রকেট করে দিয়েছে।
আর যাবে আজ বড়ামারি ড্যান্স হবে, যাবে?
না না,
চল, খরচা আমি দিচ্ছি।
পায়ে মেরে পা পকেট পরোটা করে দে।
পকেট পরোটা, তিনটে পরোটা করে দিচ্ছে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, মাত্র তিরিশ টাকা।
আর সেদ্ধ ডিম কোথায় যাবে?
সেদ্ধ ডিম আর বললাম না, এক টুকরো পেঁয়াজ।
আরে এক টুকরো পেঁয়াজ।
ওটা তো রাজুদার ডায়লগ, আমাদের ডায়লগ নতুন হবে।
এক একটা টলিতে হাফ ফুট বালি, দশটা সিমেন্ট।
হ্যাঁ, দুটো রড
হ্যাঁ
হাতে হবে না, উড়ে ফেললে না ঠিকই।
এই সিমেন্ট সিমেন্ট যাবে তো, তুমি নেবে পরে?
কটা ওতেই দাও, না ও গাড়ি বসে যাবে যাতে যাতে ওতেই সিমেন্ট নিয়ে যেতে হবে, নাহলে ও গাড়ি বসে যাবে।
ও ওতে বারোটা সিমেন্ট।
শেষ শেষ করবি না, গাড়ি এস কাজে এসে।
এ নো টেনশন রাজা, রাজা নো।
রাজা নো, রাজা খাজা হয়ে গিয়ে।
রাজা যখন ঠিক হয়ে যাবে তখন রাজাও ছেলকে দেবে ওইদের।
হ্যাঁ, ওখানে তো কামাই করতে গেলে এখন এখানে এসে
তাও দেখ লোট্টু করছিস কোনা তুল দেখ মশলা নিয়ে কোনো আছে।
বাবা।
না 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 আসবি।
এই যাবি না, এই ওই আবদুল্লাহকে নিচে মার, গিয়ে ঠিক করো এবারে। এই আবদুল্লাহ নিচে মার, তুই আর ওগুলো মারিস না বলি। ও একদম নিচে মার, প্রপার নিচে মার।
এই তক্তালে ডালা লেভেল কর, তক্তালে উঁচু টুচু বাদ দে সব।